আসসালামু আলাইকুম, Genius Easy Technique তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ইনশাআল্লাহ দেখাবো সম্পাদ্য তিন। একটি ত্রিভুজের পরিসীমা এবং দুইটি কোণ দেওয়া থাকবে, ত্রিভুজটি আঁকতে হবে। এর অঙ্কন প্রক্রিয়া আমরা দেখে আসি। অঙ্কন পদ্ধতি হলো যে কোনো শীট ডি এফ হতে পি এর সমান করে ডিই অংশ কাটি। এখন ডি এবং ই বিন্দুতে ডিই রেখার এক পাশে এক্স কোণ ও ওয়াই কোণের সমান করে ই ডি এল এবং এ ডি ই এম কোণ আঁকি। অর্থাৎ এই মাপটি নেবে, নেয়ার পর ডি বিন্দুতে আট করবে, এখান থেকে মাপ নিয়ে এই মাপটা নেবে এবং আট করবে, যার নাম হবে ই ডি এল। আবার সেম প্রসেসে ওয়াই কোণের সমান করে ই থেকে মাপ নেবে, তারপর এই ওয়াই কোণের মাপ নিয়ে এখান থেকে একটু বিন্দু কেটে নেবে। এটি হলো ই ডি এল আর এটি হলো ডি ই এম। আচ্ছা, এখন এই এটি এক্স কোণ, এটি ওয়াই কোণ। এখন কোণ দুটি সমদ্বিখণ্ডক ডি এই ডিজি এবং ই এইচ আঁকি। অর্থাৎ কোণ দুটি সমদ্বিখণ্ডক আঁকার নিয়ম হলো এখানে বসাবে, বসানোর পর অর্ধেকের চেয়ে বেশি মাপ বা সমান সমান মাপ নিলে সমস্যা নাই। মাপ নেওয়ার পর এই বিন্দুতে বসিয়ে এইখানে আর এই বিন্দুতে বসিয়ে এইখানে, এর নাম দেব আমরা ডি জি। অপরদিকে সেম প্রসেসে এখানে বসিয়ে এবং এই বিন্দুতে বসিয়ে এইটা, এর নাম হলো ই এইচ। অর্থাৎ কোণ দুটি কি হয়ে গেল? সমদ্বিখণ্ডক হয়ে গেল, ডি জি এবং ই এইচ, যা কিনা আবার এ বিন্দুতে কি করে ছেদ করে, অর্থাৎ এই বিন্দুর নাম কি? এ। এখন এ থেকে এই কোণের সমান করে ডি এ বি এবং এই কোণের সমান করে ই এ সি কোণ আঁকতে হবে। অর্থাৎ এখানে বসাবে, বসানোর পর একটা মাপ নিলাম, সেম মাপ এ বিন্দুতে বসাবে, মাপ নেবে, দেখবে এই বিন্দুর অবস্থান কোথায়, তারপর ওই মাপে এখানে বসিয়ে এটি হলো ডি এ বি কোণ। আবার সেম টু সেম মাপে, অর্থাৎ এই বিন্দুর বেলায় আমরা এই বিন্দুতে বসাবো, একটা মাপ নেব, সেই মাপে এই বিন্দুতে বসাবো, বসানোর পর একটা মাপ নেব এবং এই কোণের সমান করে কোণটি আমরা কেটে নেব। এখন যা ডিই রেখাকে সি বিন্দুতে ছেদ করবে, এর নাম হবে সি। অর্থাৎ এ বি সি হলো উদ্দিষ্ট ত্রিভুজ। অঙ্কনের বিবরণ সমূহ হলো, এখানে প্রথমে যে কোনো একটিকে ডিএফ দিই, অর্থাৎ যে কোনো ডিএফ থেকে পরিসীমা পি, এই পরিসীমা পি এর সমান করে ডিই অংশ কেটে নিই। আচ্ছা, তারপর ডি ও ই বিন্দুতে এক্স কোণ ও ওয়াই কোণ, এক্স কোণের সমান করে ইডিএল, ইডিএল এবং ওয়াই কোণের সমান করে ডিইএম কোণ আঁকি। এরপর এই কোণ দুটির সমদ্বিখণ্ডক অর্থাৎ ইডিএল এবং ডিইএম এর সমদ্বিখণ্ডক ডিজি এবং ইএইচ অঙ্কন করি, মনে করি তা এ বিন্দু থেকে করে ছেদ করে, অর্থাৎ এই সমদ্বিখণ্ডক এই বাহুটি এবং এই বাহুটি এ বিন্দু থেকে করে ছেদ করে। এরপর এ কে কেন্দ্র করে এ ডি ই কোণ, অর্থাৎ এই, এই কোণটা এই কোণের সমান ব্যাসার্ধ নিয়ে ডি এ বি কোণ আঁকি, আবার এ ই ডি কোণের সমান করে ই এ সি কোণ আঁকি, যা এই ডি রেখাকে এ বি এবং এ সি রেখা বি এবং সি বিন্দু থেকে করে ছেদ করে। সুতরাং এ বি সি হলো উদ্দিষ্ট ত্রিভুজ। এর বর্ণনা আমরা সুন্দরভাবে দিয়েছি, তোমরা ইনশাল্লাহ এটি শর্টকাট নিয়মে লিখে রাখবে। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে তোমার সাথে দেখা হবে। আজ এই পর্যন্তই।